এই বছর হচ্ছে বিশাল পরিমাণ গরু ছাগল উঠছে এবং ক্রেতা এবং বিক্রেতা অনেক উপটা চাপটা ভিড় লেগেছে। ইনশাল্লাহ প্রথম হাট আমাদের রবিবারেও প্রচুর গরু বিক্রি হচ্ছে, ক্রেতা বিক্রেতা খুব খুশি এবং এলাকাবাসীর সহযোগিতায় ইনশাল্লাহ প্রতি বছরের ন্যায় এই বছর অনুষ্ঠিত হবে।
বেচছেন আপনারা না?
দুটা বিক্রি করছি।
আজকে বাজার কেমন?
ভালোই।
ভালোই। কেমন দাম কেমন?
দাম ভালোই।
ভালোই। কত কত যাচ্ছেন এটা?
এটা 1 লাখ।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কালো একটি ষাঁড়।
2500 তে।
গরু কয়টা আনছেন?
6টা।
বেচছেন একটা?
3টা বেচছি।
কোনটা কোনটা আপনার?
এইটা আর ও সামনে আছে আরেকটা আছে, এটি বেচছে।
এটার দাম উঠছে?
হ্যাঁ উঠছে।
কত টাকা?
1,20,000।
সুপ্রিয় দর্শক, বেচছেন আপনারা না?
দুটা বিক্রি করছি।
আজকে বাজার কেমন?
ভালোই।
ভালোই। কেমন দাম কেমন?
দাম ভালোই।
ভালোই। কত কত যাচ্ছেন এটা?
এটা 1 লাখ।
সুপ্রিয় দর্শক,
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মোল্লারচর মাদ্রাসা কমপ্লেক্স মাঠে 3 দিন ব্যাপী বিশাল গরুহাট, আজকে দ্বিতীয় দিন। কমিটির পক্ষ থেকে এবং এলাকাবাসী অত্র অঞ্চলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
আপনার নাম কি?
মোহাম্মদ বেনু মিয়া।
কোথায় গেছেন?
লাইব্রেরিতে।
গরু কয়টা আনছেন?
5টা।
বেচছেন একটা?
4টা বেচছি।
চারটা বেচছেন, আর একটা লইছে না? কোনটা আপনার? এটা দাম রাস্তা উঠছে নি?
উঠছে আল্লাহর মতে।
কত উঠছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মহসিন। আমি আছি আজকে আড়াইহাজার উপজেলা গোপালদী পৌরসভা মোল্লারচর রেল স্টেশন মাদ্রাসা কমপ্লেক্স মাঠে। এখানে প্রতি বছর নেয় এবছর একটি পশুর হাটের আয়োজন করা হয়েছে। এখানে আজকে আমি তুলে ধরবো এই মাঠের সার্বিক চিত্র এবং ক্রেতা এবং বিক্রেতার মাঝে আলাপ আলোচনা। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ নুরু মিয়া,
কোথা থেকে আসছেন?
মোল্লাচর।
গরু করে নিয়ে আসছেন?
গরু তো আনছি আমরা চারটে।
বেচছেন একটা?
না,
আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার পাটি কম আর কি, পাটি কম।
পাটি কম। আপনার গরু কোনটি কোনটি?
চারটা।
দাম উঠছে দু একটা?
দাম ও হেডা কইতাছে 2 লাখ।
2 লাখ। সুপ্রিয় দর্শক,
এলাকাবাসী সবার একটাই দাবি ছিল যে আমাদের মোল্লারচর মাদ্রাসা কমপ্লেক্স মাঠে গরু ছাগল হাট হবে, ইনশাল্লাহ হাট হচ্ছে। ভবিষ্যতে সবার সহযোগিতা ইনশাল্লাহ হাট হবে। কিন্তু এলাকাবাসীর একটাই কথা, একটাই দাবি যে আমরা যেন এই হাটটা যেন আমরা বছর না হয়ে এবং সপ্তাহে যাতে একটা হাট হয়, তাহলে এলাকার দূর দূরান্ত থেকে আমাদের হাটে গরু ছাগল বিক্রি হবে ইনশাল্লাহ। এলাকাবাসী খুশি হবে এবং ক্রেতা বিক্রেতা খুশি হবে। যেহেতু রাস্তার পাশে এত সুন্দর মনোরম পরিবেশ কোথাও নাই, এই আমাদের মোল্লারচর মাদ্রাসা মাঠে ইনশাল্লাহ যাতায়াত এবং ক্রেতা এবং বিক্রেতা সবাই খুশি আনন্দিত ইনশাল্লাহ।
এই আমার একটাই দাবি, আপনারা দোয়া করবেন যে যাতে এই হাটটা যেন আমরা ধরে রাখতে পারি এলাকার সহযোগিতায়, এই যাতে আবার আমাদের একটাই দাবি জনগণের এবং এলাকার সাপ্তাহিক একটা হাট যাতে হয় এই মোল্লারচর মাদ্রাসা মাঠে, সেই দাবি রাখি ইনশাল্লাহ কর্তৃপক্ষ।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ সৌরভ।
আপনার বাসা কোথায়? কোথায় গেছেন?
আমার বাসা বাঞ্ছারামপুর থেকে আমি আইছি।
গরু কটা আনছেন?
গরু আনছি 12টা, বেচছি 8টা, বেচে লাইছি, আর 4টা গরু আমার আছে।
বেচছেন না তোরা? কোন সাইডটা আপনার?
আপনারা দেয় একটা, দুইটা, তিনটা, আর ওখানে আছে একটা, 4টা।
ও সাইডটা। তো এটা দাম দস্তা উঠছে নি?
এটা দাম দর তো বলতেছে, এটা 1,20,000 কয়।
কত বলছে? আপনারা কত হলে বেচবেন?
আঙ্গ টার্গেট আছে 30-25 নিলে সাইরা দিম।
সুপ্রিয় দর্শক, সৌরভ ভাই 12টি গরু নিয়ে আসছেন বাঞ্ছাপুর থেকে, সেই দূর কুমিল্লা ডিস্ট্রিক্ট বাঞ্ছাপুর থেকে 12টি গরু নিয়ে আসছেন। 8টি গরু অলরেডি বিক্রি করে দিয়েছেন, আর 4টি গরু রয়েছে। এখানে একটি গরু দেখছেন, উনি 1,30,000 টাকা দাম চাচ্ছেন, 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা দাম উঠছে। উনি হয়তো আর কিছু কম বেশি হলে বিক্রি করে দেবেন।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ ইব্রাহিম।
গরু কয়টা আনছেন ইব্রাহিম ভাই?
গরু আনছি 6টা।
কয়টা? কোনটি কোনটি আপনার?
ও দেড়িয়া, ও দেড়িয়া।
বেচছেন আপনার না?
দুটা বিক্রি করছি।
আজকে বাজার কেমন?
ভালোই,
ভালোই। কেমন দাম দর কেমন?
দাম ভালোই।
ভালোই। কত কত যাচ্ছেন এটা?
এটা 1 লাখ।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কালো একটি সার, উনি 1 লক্ষ টাকা দাম বলছেন। ক্রেতা দাম বলছে?
জি, এই 90, 90, 95।
কত বলছে? সুপ্রিয় দর্শক, গরুটি 90,000 টাকা দাম উঠছে অলরেডি, কিন্তু বিক্রেতা 1 লক্ষ টাকা হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন একটি কালো সার। কত গরু কত? 1,22,000। আর কোনটা তোমার? একটাই আনছি আজকে। আনছো? থেকে আনছো? বাড়ি রয়ে গৃহস্থ গরু। আচ্ছা, সুপ্রিয় দর্শক, 1,22,000 টাকা গরুটির দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা দে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মোহাম্মদ বেনু মিয়া।
কোথায় গেছেন?
লাইব্রেরি
গরু কয়টা আনছেন?
5টা
বেচছেন একটা?
4টা বেচছি।
চারটা বেচছে, আর একটা লইছে না? কোনটা আপনার?
ও দুইটা
এটা দাম ব্যস্ত উঠছে নি?
উঠছে মতে
কত উঠছে?
80,000।
1,80,000।
80,000।
কত হলে বেচবেন?
আমি তো চাই 2 রুপে তো হই।
সুপ্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটি শক্তিশালী গরু দেখছেন, খুবই তাজা একটি ষাঁড় গরু, খুবই খুব সুন্দর কালার। বেনু ভাই 2 লক্ষ টাকা দাম চাচ্ছেন, 1,80,000 টাকা দাম উঠছে। উনি হয়তো আর কিছু কম বেশি হলে বিক্রি করে দিবেন। খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আজিজুল।
কোথেকে আসছেন?
2500 টাকা।
গরু কয়টা আনছেন?
6টা।
বেচছেন একটা?
3টা বেচছি।
কোনটা কোনটা আপনার?
এইটা আর ও সামনে আছে আরেকটা আছে, এটি বেচে।
এটার দাম উঠছে?
হ্যাঁ উঠছে।
কত টাকা?
1,20,000।
সুপ্রিয় দর্শক, এই গরুটি 1,20,000 টাকা দাম উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান একটি সার, 1,20,000 টাকা বড় ভাই চাচ্ছেন, কিছু টাকা কম পারবেন না?
না, ইয়ার বেশি হইলে বেশি। 1,20,000 দাম কইতাছে।
সুপ্রিয় দর্শক, 1,20,000 টাকা ক্রেতার দাম বলেছে, উনি আর কিছু টাকা বেশি হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী নাম কি আপনার?
মোহাম্মদ মর্তব আলী।
মোক্তব আলী ভাই, গরু কয়টা আনছেন?
একটা ওই পালে।
পালাই গরু? দামটা মুড়ছে নি?
হ্যাঁ, দাম কইতাছে।
কত হলে বেচবেন?
110-12 হইলে বেচছ।
দাম উঠছে নি?
100 কইতাছে।
সুপ্রিয় দর্শক, 1,10,000 টাকা মুরব্বী দাম চাচ্ছেন, 1 লক্ষ টাকা অলরেডি দাম বলা হয়েছে, উনি হয়তো আর কিছু টাকা হলে বিক্রি করে দেবেন।
কি গোপালদি এমনকি বাঞ্ছারামপুর থেকে বিভিন্ন এলাকা থেকে লোক গরু কেনার জন্য তারা ভিড় করছেন এবং নিচ্ছেন গরু। ইতিমধ্যে আমাদের অনেকগুলো গরু বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। তো যেহেতু আমরা এলাকাবাসীকে আরও ধন্যবাদ, যেহেতু তারা সার্বিক সহযোগিতা এবং পরামর্শ দিয়ে যাচ্ছেন। যুবকদেরকে, যুবক মহলদেরকে, মিডিয়া ব্যক্তিদেরকে আমরা আন্তরিক অভিবাদন এবং মোবারকবাদ জানাচ্ছি। তো আবার ইনশাল্লাহ আমাদের হাটে আবার আগামী শুক্রবার রয়েছে। আমরা আশা করি ক্রেতা বিক্রেতা তারা আসবে।